আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে ধান কাটতে আসছি। গতকাল বলছিলাম যে ধান কাটবো, তো লাইভে বলছিলাম আজকে হচ্ছে সেইটাই করতেছি। ব্যস্ততার জন্য আমি সারাদিনে ভিডিও দিতে পারি নাই, তো ব্যস্ততার ফাঁকে আমি একটু ভিডিও ভিডিও শ্যুট করে আপনাদেরকে দিচ্ছি। দেখেন আমরা এক, এক গোপ কাটা হয়েছে, আমি আর আমার আব্বু ধান কাটতেছি। এই যে এগুলো কাটা হয়েছে, আর আরো জায়গায় জমি আছে, ওই জায়গায় হচ্ছে আমার আব্বু একাই কাটছে, আমি এখানে কাটতে কাটতে আসলাম স্কুল শেষ করে। তো হচ্ছে যে সময়ের অভাবে আমি ভিডিও বেশি লং লম্বা করি নাই। তো এখন হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দিছি, সন্ধ্যা হয়ে যা সন্ধ্যা হচ্ছে, তার জন্য আমরা বাড়ির দিকে যাচ্ছি। এদিকে হচ্ছে জায়গায় জায়গায় কাটা হয়েছে, দেখেন এই জায়গায় সুন্দর ধান পাক পাক ধরছে, এগুলো দু একের মধ্যে কাটবে। আর এই জায়গায় হচ্ছে এই দেখেন ছোটো জায়গা হচ্ছে ওইগুলো কাটানো হয়েছে, আর ওই জায়গায় জায়গায় এইটুকু কাটছে। দুই রকমের ধান বোনা হয়েছিল ওই জায়গায়। তো এখন হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দিছি, আমরা এই দিক দিয়ে হচ্ছে বাড়িতে যাচ্ছি। আরও একজন আছে, তো তিনিও যাচ্ছে আমাদের সাথেই। আমার আব্বু সবার আগে গেছে, আর পরে আরেকজন তার পাশের। তো এখন হচ্ছে আমরা বাড়ির রাস্তায় রওনা।